আমি আর কি বলবো, গোকুল তসলিম উদ্দিন উচ্চ বিদ্যালয় আমাদের হৃদয়ের একটি কোনায় সবসময় অবস্থান করে। আমরা যারা প্রাক্তন ছাত্র, এই একটি ঐতিহাসিক স্কুলের আমরা ছাত্র হতে পারে নিজেদেরকে অনেক গর্বিত মনে করি। তার কারণ আপনারা এখনো জানেন, এই গোকুল স্কুলের ছাত্র বর্তমানে সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষের দায়িত্বে রয়েছেন। এই গোকুল স্কুলের একজন প্রাক্তন ছাত্র, আমাদের ডাকনাম পদ্ম ভাই, ভালো নাম কি জানো, পদ্ম ভাই, যে আমাদের বিরাশি একাশির ছাত্র ছিলেন, রেজাউল করিম পদ্ম, উনি বর্তমান বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এই স্কুলের প্রাক্তন ছাত্র আমাদের চুরাশির ব্যাচ, এই স্কুলের ইঞ্জিনিয়ার আব্দুল গফফার, যিনি এখন এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার হিসেবে গণপূর্ত বিভাগে দায়িত্ব পালন করছেন। এমনিভাবে এই স্কুলেরই সাবেক ছাত্র ডক্টর হোসনে আরা বেগম, এই স্কুলেরই সাবেক ছাত্র গোলাম জাকারিয়া খান রেজা সাবেক উপজেলা চেয়ারম্যান, এই স্কুলেরই সাবেক ছাত্র আব্দুল মান্নান সরকার। এই স্কুলে অনেক বিখ্যাত মানুষের জন্ম দিয়েছে এই স্কুল থেকে। তা আমার বিশ্বাস, আগামী দিনের বগুড়াকে নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য এই যে দামাল সন্তানরা সামনে বসে রয়েছে, তাদের ভেতর থেকেই সৃষ্টি হবে ইনশাল্লাহ। কি বলো ভাইয়ের ছোট ভাইয়েরা? ইনশাল্লাহ, সবাই বলে ইনশাল্লাহ, আমাদের মধ্যে থেকেই তৈরি হবে কোনো না কোনো এই গোকুল স্কুলের প্রাক্তন ছাত্র, সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, বগুড়া জেলাকে প্রতিনিধিত্ব করবে, বগুড়া সদর উপজেলাকে প্রতিনিধিত্ব করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর যে সুন্দর যে পারফরমেন্স দেখে আমি অভিভূত হয়েছি। এটাই আমাদের বাংলাদেশ। এই লাল সবুজের পতাকার সঙ্গে আমরা কেউ কখনো বেইমানি করব না। আমরা যখনই কোনো বড় কাজ করব, আমাদের চোখের সামনে যেন ভেসে ওঠে লাল সবুজের পতাকা। এই সবুজের পতাকের সামনে রেখে আমরা চলবো। এই পতাকাকে আমরা আরো উঁচুতে উঠানোর কাজ করব সর্বসময়। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এ দেশকে এগিয়ে দেব আমরা ব্যক্তি স্বার্থকে দূরে রেখে, সবসময় দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থকে, জনগণের স্বার্থকে সামনে রেখে কাজ করবো ইনশাল্লাহ। এবং অতীতের যে পারফরমেন্স ছিল, এখানে যেটা ছিল অতীতে এই স্কুলের ম্যানেজিং কমিটি নিয়ে কি জঘন্য প্রতিযোগিতা আমরা দেখেছি। স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের যারা দোসর ছিলেন, তারা বিভিন্ন কৌশলে এই স্কুলের নেতৃত্ব নেওয়ার জন্য কি নোংরামিটি না করেছে। কিন্তু আমরা বলতে চাই, আজকে আপনারা কোথায়, কি আপনাদের অবদান, কি করেছেন এই স্কুলের জন্য? কিছুই করতে পারেননি। এই বিরান ভূমিটি এখনো সেই রকম অবস্থায় রয়েছে। আমরা যেদিকে তাকাবো আমাদের বিএনপি সরকারের অবদান। ততএব আমাদেরকেই করতে হবে, দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। তাই আমি মনে করি আমাদের প্রতিনিধি এখানে আবু আলা মোহাম্মদ হামিদুর রহমান ভাই, ডাবলু ভাই এখানে দায়িত্বে রয়েছেন, তাকে আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। ফেরদৌস আলম পিলু, ফেরদৌস আলম পিলু এখানে এখানে দায়িত্বে ছিলেন, এখানে দায়িত্ব ছিলেন, সে সার্বিকভাবে সহযোগিতা করবে। আমাদের সকল বিএনপির সকল নেতৃবৃন্দ এই স্কুলের উন্নয়নে কাজ করবে। আমি বিশ্বাস করি এই যে উন্নয়ন যেটা বাকি রয়েছে, বাদ বাকি উন্নয়ন আমার স্কুলের জন্য আমাকে আমাকে বলতে হবে না ইনশাল্লাহ। যদি কোনো সুযোগ আসে এখানে এখানে বিল্ডিং করার জন্য, এখানে এখানে একটা বিল্ডিং লাগবে, অনেক বড় বিল্ডিং লাগবে। বগুড়া পিছিয়ে পড়া বগুড়া কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অগ্রণী ভূমিকায় কাজ করছি। দোয়া করবেন আমরা যেন মাথা উঁচু করে এই এলাকার উন্নয়ন করতে পারি। এই এলাকার যে উন্নয়নগুলো গত পনেরো বছর হয়নি, সেই উন্নয়নগুলো করার দায়িত্ব আমাদের কাঁধে রয়েছে। আপনারা দোয়া করবেন শুধু আমরা যেন আমাদের কথা রাখতে পারি এবং মাথা উঁচু করে আমরা সেই উন্নয়নের কাজগুলো করব। তার কারণ এই এলাকার মানুষ কোনো কিছুতেই পিছিয়ে নই, পিছিয়ে পিছিয়ে রয়েছিল একটি জায়গায়, সেটা হলো এই বগুড়ার মানুষ স্বৈরাচারী হাসিনা সরকারকে সমর্থন করতে পারে নাই, এ জায়গায় পিছিয়ে রয়েছিল। এ জায়গায় পিছিয়ে থাকার কারণে বগুড়াকে উন্নয়ন বঞ্চিত করে রাখা হয়েছিল। বগুড়া আজকে পিছিয়ে নয় একটি জেলা। বগুড়ার এখানে বিমানবন্দর হাসিনা দেয় নাই, বগুড়ার বিমান বিমানবন্দর দেয় নাই, বগুড়ায় বিভাগ ঘোষণা হওয়ার কথা ছিল, হাসিনা দেয় নাই। বগুড়ায় সিটি কর্পোরেশন ঘোষণা করা কথা ছিল, আওয়ামী লীগ সরকার দেয় নাই। বগুড়াকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে। বগুড়ায় বিভাগ বিশ্ববিদ্যালয় ঘোষণা হওয়ার কথা ছিল, এক বিশ্ববিদ্যালয় নিয়ে কতদিন ধরে কত নাটক আমরা দেখেছি, এখনো ঘোষণা হয় নাই। সবকিছুই আমাদের আমলে বগুড়ার উন্নয়ন শহীদ জিয়ার পরিবার করে থাকে। তা আপনারা বিশ্বাস রাখবেন, শহীদ জিয়ার পরিবারই বগুড়ার উন্নয়ন করবে ইনশাল্লাহ, এটুকু আপনারা বিশ্বাস রাখবেন। এবং আগামী দিনে আপনাদের ভোটে নির্বাচিত এমপি, যিনি এমপি হবে বগুড়া সদর থেকে, উনি বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব দেবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক আমাদের সেই ফরিয়াদ কমিন কবুল করবেন ইনশাল্লাহ। এবং আজকে যে আপনাদের যে সমস্যাগুলি রয়েছে আমরা কথা বলে পর্যায়ক্রমে আমরা সেগুলো সমাধান করব এবং আগামীতে আপনাদের শিক্ষার মানটা উন্নয়ন করার চেষ্টা করবেন। বিগত ফ্যাসিস্ট সরকার এই প্রজন্মকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের মেধাকে নষ্ট করার জন্য, বাংলাদেশের মেধাবী সন্তানদেরকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য পড়াশোনার নামে অনেক কিছুই করেছে, যেগুলো পরীক্ষা হয়েছে সঠিক পদ্ধতিতে পরীক্ষা হয় নাই, অনেক সমস্যা, অনেক ষড়যন্ত্র, সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেছে। বিশেষ করে এই গোকুল স্কুল তসলিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা সেদিন রাজপথে নেমেছিল। আমরা জানি তারা রাজপথে নেমে স্বৈরাচারী হাসিনাকে লাল কার্ড দেখিয়ে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। এই জন্য আমার এই দামাল সন্তানদেরকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এই জুলাই বিপ্লবের এই গোকুল স্কুলে ছাত্ররা একটা অগ্রণী ভূমিকা রেখেছে, আমি জানি। প্রশাসন আমাকে ফোন করেছিল, ইউএনও মহোদয় ফোন করেছিল যে আমাদের সন্তানরা যেন রাজপথে না দাঁড়ায়। আমি বলেছি এই এলাকার মানুষ বিপ্লবী জনগণ, তারা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায়, অতএব তাদেরকে আপনারা রুখতে যেন না, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান নেবে, এটুকুই আহ্বান জানিয়েছিলাম। আজকে আসুন আমরা এই স্কুলের ঐতিহ্য ধরে রাখার জন্য অতীতের যে ভুল পদ্ধতির শিক্ষা ব্যবস্থা থেকে আমরা ইতিমধ্যেই অনেকটা উত্তরণ হয়েছি এবং বর্তমান সরকার চেষ্টা করছে এবং একটি রাজনৈতিক সরকার যখন আসবে পরিপূর্ণ একটু শিক্ষা ব্যবস্থা আসবে, সেই শিক্ষার আলোকে বাবা সোনা আমার সন্তানরা, আমি তোমাদেরকে অনুরোধ করব বাবা, পড়াশোনার বিকল্প কিছু নেই। পড়াশোনা করে নিজেকে অপরিহার্য করে তুলে গড়ে তুলতে হবে। নিজেকে অপরিহার্য, অন্য কোনো ডানে বামে তাকানোর কোনো সময় নেই। ডানে যে সে সন্তানটি, যে ছাত্র ভাইটি ভালো ছাত্র হচ্ছে, তুমি খালি দেখে দেখে দেখবে তাকে, তোমার প্রয়োজনে সে আসবে না, তোমার প্রয়োজনে তোমাকেই গড়ে তুলতে হবে, এমনি ভাবেই নিজেকে গড়ে তুলতে হবে। তারপরেই তুমি মাথা উঁচু করে আজকের মতো এই অবস্থানে তোমরা একদিন প্রধান অতিথি হয়ে এই স্কুলে এসে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবা, এইটুকুই দোয়া আজকে তোমাদের জন্য আমাদের থাকবে ইনশাল্লাহ। এই কথা বলে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি, আমি ঢাকায় যাব। সবাইকে ধন্যবাদ এবং সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমি আবারও ধন্যবাদ জানিয়ে কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।